নমস্কার বন্ধুরা, welcome to Swapna Bengali Kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বোয়াল মাছের পাতুরি। তাহলে দেখে নিই কী কী লাগছে। এখানে আমি আলু কেটে নিয়েছি, এটা চন্দ্রমুখী আলু, একটু ভারী করে কেটেছি। যদি জ্যোতি আলু হয় তাহলে একটু পাতলা করে কাটতে হবে। একটু টমেটো কুচি নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু রসুন, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে একটা মিক্সির জারের মধ্যে আমি একটু সর্ষে দিয়ে দিচ্ছি, এটা কালো সর্ষে। এবার এই সর্ষেটা আমি খালি একটু ঘুরিয়ে নেব, শুকনো ঘুরিয়ে নেব। আমি এখানে সর্ষেটা গুঁড়ো করে নিয়েছি। আমি এবার এর মধ্যে একটু জল দিচ্ছি, সামান্য জল দিয়ে দিলাম। এখানে আমি তিন চার কোয়া রসুন দিচ্ছি, আর আমি চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। খুব সামান্য টমেটো কুচি দিয়ে দিলাম, খুব সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নেব। এখানে আমি ছ পিস বোয়াল মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি একে একে এর মধ্যে সব কিছু দিয়ে দেবো। একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিলাম। এটা পাতুরি তাই আমি দিচ্ছি এগুলো। একটু টক দই দিয়ে দিচ্ছি, একটু আরও হলুদ দিয়ে দিলাম অল্প অল্প করে, হলুদ আগেই মাখানো ছিল। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, টমেটো কুচিও দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা আমি সবটা দিয়ে দেবো। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, নুন আমি আগেও দিয়েছি তাই আমি অল্প করে দিলাম। এবার আমি সব দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এবার আমি একটা কড়ার মধ্যে পাতা সাজিয়ে নিয়েছি, এর মধ্যে এবার মাছগুলো আমি সাজিয়ে দিচ্ছি। এমনি করে আমি সব মাছগুলো সাজিয়ে দেবো। আমি পাঁচ থেকে সব মাছগুলো সাজিয়ে দিয়েছি। এবার এই মশলার মধ্যে আমি আলুগুলো মেখে মাঝখানে আলুগুলো দিয়ে দেবো। এই যে আমি মাঝখানে আলু সাজিয়ে দিয়েছি, মশলার যেটুকু ছিল তার মধ্যে আলুটা মাখিয়ে মাঝখানে দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা ওপর দিয়ে আমি একটু চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি কলা পাতা উপরে আর দেবো না, আমি এটা ঢাকা দিয়ে এটাকে পাতুরি করব। আর এই ফুট ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। আর প্রথমে আমি পাঁচ মিনিট একটু হাই গ্যাসে রাখবো, তারপরে আমি স্লো করে দেবো। এটা পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা পুরোটা হয়ে গেছে মাছটা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।